অসুখী একজন পাবলো নেরুদা। পাবলো নেরুদার অসুখী একজন এটি গভীর আবেগে ভরা কবিতা, যেখানে এক প্রেমিকের ছেড়ে যাওয়া, যুদ্ধের ভয়াবহতা এবং অপেক্ষমান একটি মেয়ের জীবনকে কেন্দ্র করে এক করুণ ছবি আঁকা হয়েছে। নিচে লাইন ধরে ধরে সোজাভাবে ও আবেগপূর্ণ ভাষায় ব্যাখ্যা দেওয়া হলো। আমি তাকে ছেড়ে দিলাম অপেক্ষায় দাঁড় করিয়ে রেখে, দরজায় আমি চলে গেলাম দূর দূরে। এখানে কবি বলছেন, তিনি একটি মেয়েকে দরজায় দাঁড় করিয়ে রেখে ছেড়ে চলে গিয়েছেন অনেক দূরে। সে জানতো না আমি আর কখনো ফিরে আসব না। তার মনে হয়তো আশা ছিল, কিন্তু কবির মনে ছিল চূড়ান্ত বিদায়ের সিদ্ধান্ত। একটা কুকুর চলে গেল, হেঁটে গেল গির্জার এক নান। একটা সপ্তাহ আর একটা বছর কেটে গেল, সময় পেরিয়ে যাচ্ছে। কুকুরটা চলে গেল, গির্জার একজন নান হেঁটে গেল, এক সপ্তাহ পেরিয়ে গেল, তারপর এক বছরও। বৃষ্টিতে ধুয়ে দিল আমার পায়ের দাগ, ঘাস জন্মালো রাস্তায়। অর্থাৎ তার চলে যাওয়ার সমস্ত চিহ্ন প্রকৃতি মুছে দিয়েছে। আর একটার পর একটা পাথরের মতো, পর পর পাথরের মতো বছরগুলো নেমে এলো তার মাথার উপর। সময় যেন ভারী পাথরের মতো করে মেয়েটির জীবনে পড়তে লাগলো। তারপর যুদ্ধ এলো রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো। শিশু আর বাড়িরা খুন হলো। হঠাৎ যুদ্ধ এসে যায়, যা ভয়ঙ্কর আগ্নেয়গিরির মতো বিস্ফোরিত হয়। সেই মেয়েটির মৃত্যু হলো না। এত সব ঘটনার মধ্যেও মেয়েটি বেঁচে থাকে, কিন্তু সে হয়তো মানসিকভাবে ভেঙে পড়েছে, অথচ মরে যায়নি। সমস্ত সমতলে ধরে গেল আগুন, শান্ত হলুদ দেবতারা যারা হাজার বছর ধরে ডুবেছিল ধ্যানে, উল্টে পড়ল। মন্দির থেকে টুকরো টুকরো হয়ে তারা আর স্বপ্ন দেখতে পারল না। সেই মিষ্টি বাড়ি, সেই বারান্দা যেখানে আমি ঝুলন্ত বিছানায় ঘুমিয়েছিলাম, গোলাপি গাছ, ছড়ানো করতলের মতো পাতা, চিমনি, প্রাচীন জলতরঙ্গ সব চূর্ণ হয়ে গেল, জ্বলে গেল আগুনে। কবি যে পুরনো ঘরে ছিল, যেখানে শান্তি ছিল, সেই ঘর, গাছ, বিছানা সব পুড়ে ছাই হয়ে গেছে। যেখানে ছিল শহর, যে জায়গায় আগে জীবন, আনন্দ, শহর ছিল, সেখানে ছড়িয়ে রইল কাঠকয়লা দোমড়ানো লোহা, মৃত পাথরের মূর্তির বীভৎস মাথা, রক্তের একটা কালো দাগ। এখন সেখানে শুধু ধ্বংসাবশেষ, লোহা, ধ্বংস মূর্তি আর রক্ত, পুড়ে যাওয়া কাঠ, বিকৃত লোহা, আর সেই মেয়েটি আমার অপেক্ষায়। এত কিছু ঘটেও, এত ধ্বংসের পরেও সেই মেয়েটি আজও তার জন্য অপেক্ষা করে।
এই লাইনটা সবচেয়ে বেশি বেদনাদায়ক প্রেম, বিরহ এবং আশার এক করুণ চিত্র। সারাংশ। এই কবিতায় কবি নিজের ছেড়ে যাওয়া ভালোবাসার কথা বলেন। যে মেয়েটিকে তিনি ছেড়ে যান, সে আজও অপেক্ষা করে। সময় পেরিয়ে গেছে, যুদ্ধ এসে সবকিছু ধ্বংস করেছে, শহর, বাড়ি, বিশ্বাস, স্বপ্ন, কিন্তু মেয়েটির আশা মরে যায়নি। এই কবিতা একদিকে প্রেমের পরিত্যাগ, অন্যদিকে সময় ও যুদ্ধের নিষ্ঠুরতা তুলে ধরে।